অপেক্ষা করো, আরো অনেক বই আছে, আরো অনেক বুড়িমা আছে, তোমাদের উপহার দেবো। আমি কয়েকটা গজল গেয়ে নিই। আর একটা কথা, যাদের যা ফরমাইশ থাকবে আপনারা একটু লিখে দেন। একটা ফরমাইশ পেয়েছি আব্বাস ভাইজানের, পলকে জীবন দিয়ে দেবো, বেলালের আজান। আচ্ছা, বেলালের আজান না দিলে সকাল হতো না। অনেক সুন্দর সুন্দর গজলের ফরমাইশ এসেছে, আমি চেষ্টা করবো গাওয়ার জন্য। চলেন আর একটা নাতে রসুল আপনাদের সম্মুখে আমি গাইবো, তারপর চলে যাব আমরা আমাদের কিছু আরো মূল গজল এবং আপনাদের ফরমাইশি কালামে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। আবু বকর ওমর উসমান আলী হযরত বিলাল, তাদের ভালোবাসা নবী প্রতি বেমিসাল। আবু বকর ওমর উসমান আলী হযরত বিলাল, তাদের ভালোবাসা নবী প্রতি বেমিসাল। পারি না বাঁচতে ভালো আমি সেই মতো করে, তবে ধন্য হব না তোমার দিদারে। তুমি আমার জানের জান, তুমি আমার জানের জান, বেঁচে থাকার মানে আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড়ই অভাবী। কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড়ই অভাবী। শুনেছি যারে দিলে লাগা প্রিয় তোমার নাম, ছোঁবে না তারে কখনো আযাব জাহান্নাম।
পার হয়ে যাবে কবর, পার হয়ে যাবে
কবর হাসর মিজানে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। আশায় আশায় বসে থাকে আমি সারাক্ষণ, দিলের ব্যথায় ভরা আমার বোঝে না এমন। আশায় আশায় বসে থাকে আমি সারাক্ষণ, দিলের ব্যথায় ভরা আমার বোঝে না এমন।
জীবনে ভালোবেসে তোমারই ছবি, দিও না ব্যথা ডাকো এবার হে প্রিয় নবী।
শুকিয়ে গেল পানি, শুকিয়ে গেল পানি মোর দুই নয়নে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে।
মাশাআল্লাহ। শুনলেন আরো একটি নাতে রসুল। এবার আপনারা ফরমাইশি কালাম দিতে থাকেন একটু আগে আগে, কারণ আমরা ঠিক সময় মতো সেই ফরমাইশি কালামগুলো গাই।
এইবার আমি আমার মূল গজলে চলে যাব। তার আগে আমি চাইবো এখানকার সামনে জায়গা আছে, যাওয়া যাবে? সামনে ফাঁকা আছে তো? এখানকার বাচ্চারা কেমন আওয়াজ দেয়। গত বছর আমি এসেছিলাম। এই কচিরা, তোমরা আমাকে চিনতে পারছো তো নাকি? আমি আগেকার থেকে মোটা হয়েছি নাকি একটু? আরে কিয়ামত হয়ে যাবে, আমি মোটা হব না, ও চিন্তা করে লাভ নেই। আচ্ছা, এখন কথা হচ্ছে আমি আওয়াজ পাবো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আওয়াজ পাবো। আচ্ছা, গত বছর আওয়াজ দেওয়ার জন্য তোমাদের কি মনে আছে? গত বছর আওয়াজ তোমরা দিয়েছিলে, এর জন্য তোমাদের কি খাইয়েছিলাম? লজেন্স নাকি জিলিপি? কিছু দেয়নি? দেখো আমি এইরকম কিপটে না, কিন্তু আমি কিন্তু এমনি এরকম কিপটে না, আমি কিছুটা দিয়েছিলাম। তবে আজকে একটা উপহার তোমাদের দেওয়া হবে। একটু একটু সরু করো আওয়াজটা, একটু সরু করো। আজ একটা উপহার তোমাদেরকে দেওয়া হবে, যে উপহারটা তোমরা সারা জীবন মনে রাখবে। তবে আমার সঙ্গে আওয়াজ দিতে হবে। একমত আছো সবাই? সবাই একমত আছো? বলো কি গজল তোমাদেরকে নিয়ে গাওয়া যাবে? বলো কোন গজলটা গাইবে? বাদাম বাদাম আচ্ছা শোনো শোনো, আমি একটা কথা বলি। আমি একটা নতুন গজল লিখেছি তোমাদের জন্য, আজকে সেই গজলটি গাইবো। আমি বলবো, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে। তোমরা বলবে কামলিওয়ালা রে। কি বলবে? জোরে বলো, কি বলবে? সে দয়ার নবী মায়ার নবী। যে বাচ্চা বলবে না কচি, এখানে যে কটা গুঁড়ো গুঁড়ো টেলিফোন তোমরা আছো, যে বলবে না তার বিয়ে হবে না, দোয়া করে দেবো। হ্যাঁ, যে বলবে তার বিয়ে হবে, যে বলবে না তার বিয়ে হবে না ইনশাআল্লাহ। নবী পাকের আগমনের মাস, আমার নবী পাক দুনিয়ার বুকে এসেছিলেন এই রবিউল আউয়াল মাসে। আরববাসীরা গিয়েছিল তলা আল বাদরু আলাইনা, আর আমরা সেই নবীর উম্মত হয়ে সেই নবীর শানে আমরা গজল গাইতে পারবো তো? এক আওয়াজে সুরে সুরে সবাই মিলে, যার গলায় যত জোর আছে এক আওয়াজে গাওয়া হবে। দেখি।
এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী।
এমন একটা উপহার আজকে আমি দেব, যারা পাবে না তারা কিন্তু আফসোস করে করে তারা শেষ হয়ে যাবে। জিনিস আমি কেন আওয়াজ দিলাম না? সত্যি অনেক দামি উপহার, ইতিহাস করে দিয়ে যাবো আজকে, ঠিক আছে? এক আওয়াজে হবে।
সে দয়ার নবী মায়ার নবী,
আরেকটু জোরে হবে না? আরেকটু হবে না?
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী।
সাউন্ড চেপে যাচ্ছে ভাই, সাউন্ড অনেক চেপে যাচ্ছে। একরকম একরকম রাখো, বাড়াও একটু। এক আওয়াজে হবে, আমি কিন্তু দেখতে পাচ্ছি না, সব দিকে কান চলে যাচ্ছে আমার। জোরে হবে।
সে দয়ার নবী মায়ার নবী।
এদিকগুলো দিয়েছো তোমরা, দিয়েছো আওয়াজ, এই করছি, দিয়েছো তোমরা, হ্যাঁ সবাই মিলে একটু হবে।
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, কামলি বালা রে নবী কামলি বালা রে, কামলি বালা রে নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
মাশাআল্লাহ, তিনটে ছন্দ গাইবো, একটা ছন্দ ফাও গাইবো আওয়াজ দেখার জন্য, আর একটা ছন্দ হবে টেস্ট, আর একটা হবে ফাইনাল। এই ফাইনাল ছন্দে আমি দুজনকে উপহার দেবো, এতগুলো বাচ্চাদের মধ্যে মাত্র দুজনকে। যে দুজনকে উপহার দেবো তারা খুব খুশি হবে, আর যারা পাবে না তারা খুব আফসোস করবে। ঠিক আছে ইনশাআল্লাহ, জোরে হবে, একবার হাত তুলে আওয়াজ দিয়ে দাও, আমি দেখে নেই কতজন আছে।
সে দয়ার নবী মায়ার নবী, সে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর নাকি? খুব সুন্দর, তাই না? আচ্ছা, এখানে যে কটা বাচ্চা আছো, এইবার আমি একটা ছন্দ গাইছি, প্রথম তোমরা আওয়াজ দেবে, হাত উঁচু করে আওয়াজ দিতে হবে। তারপর যে দুটো ছন্দ গাইবো সেই দুটো ছন্দ হবে একটা টেস্ট একটা ফাইনাল, ঠিক আছে? দেখে নেবো কার গলায় কত জোর আছে।
আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, তার আগমনে গেল ভুবন আলোতে ভরে।
জোরে হবে না সুবহানাল্লাহ, একটু জোরে হবে না সুবহানাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বুঝতে হবে, বসে বসে হবে, ঠিক আছে।
আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, যার আগমনে গেল ভুবন আলোতে ভরে। আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, যার আগমনে গেল ভুবন আলোতে ভরে। যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, সে দয়ার নবী মায়ার নবী, হাত পা তুলে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আর জোরে দয়ার নবী মায়ার নবী।
আর দুটো ছন্দ, এইবার পরীক্ষা শুরু। প্রথম পরীক্ষা হবে টেস্ট, আর তারপর পরীক্ষা হবে ফাইনাল। কেউ দেখার জন্য আছে কি এখানে? কমিটি ভাইরা কেউ আছে? কমিটি ভাই কই? ভাইজান আপনি সামনে আসেন, তিনি দেখি চেয়ারটার সামনে আসেন। হ্যাঁ, একটু সামনের দিকে আসেন। এই বাচ্চা কাচ্চা কজন একটু হাত তোল দেখি, ভাইকে একটু দেখিয়ে দিই। বাচ্চা কাচ্চা কজন দেখি? হ্যাঁ ভাই, এখানে বসে বসে দেখবেন এই বাচ্চাগুলোর মধ্যে সবচেয়ে দুজন, এইদিকে তাকান, দুজন, কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে, ঠিক আছে? জাজ কিন্তু আপনার উপরে, কাকে দেবেন আমি জানি না। সবাই বসো বসো, সবাই রেডি আছো? যার হাত উঠবে না বাবা তাকে কিন্তু দেওয়া হবে না। উপহারটা কি দেবো আর একটা ছন্দের পর আমি ঘোষণা করবো উপহারটা কি, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে পরের ছন্দে যাই, এরকম হাত দেখালে যেন সুবহানাল্লাহ ধ্বনি ওঠে, ঠিক আছে? দেখবো তার পরের ছন্দে কবি ছন্দের মাধ্যমে লিখছে,
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আগার কারোর চোখেরই কাজল।
জোরে হবে না সুবহানাল্লাহ, আর একটু চিল্লে হবে না।
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আগার কারোর চোখের কাজল। যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আগার কারোর চোখের কাজল। যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, বসে বসে দয়ার নবী মায়ার নবী, বসে বসে দয়ার নবী মায়ার নবী।
বসো বাবা বসো।
বসে বসে বসে।
ভাইজান দেখছেন তো আপনি, প্রথম হয়ে গেল টেস্ট, এইবার ফাইনাল রাউন্ড। এই রাউন্ডে উপহার দেওয়া হবে দুজনকে। এই বসো বসো, আমার এই ভাই দেখছি আর একটা ছন্দ গাইবো, এই ছন্দে দুজনকে উপহার করা হবে। উইনার কে হবে এখন এই ভাই বলবে, ঠিক আছে ইনশাআল্লাহ। দেখে নেব সবচেয়ে জোরে আওয়াজ কার হচ্ছে, একটা বার দেখে নেব। শেষ ছন্দে আমি দেখতে চাই এই গ্রামের বাচ্চারা কে কত জোরে আওয়াজ দিতে পারে। বলছি উপহারটা বলে দেবো কি? উপহারটা ঘোষণা করব? উপহারটা বললে হয়তো আর একটু জোরে আওয়াজ হতে পারে। আর একটুখানি বাড়াও না, ইনি একটা একটু বাড়াও না। আর একটা ছন্দই বোঝা যাবে উপহারটা কে পাবে। উপহারটা হচ্ছে, বলে দিই মাহমুদ ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তোমরা বুড়িমা গজল শুনেছো আমার?
বুড়িমা বুড়িমা
বলে আল্লাহ কি সুন্দর বুড়িমা গজল বলতেছে দেখো, খুব ভালো। যারা বুড়িমা গজল শুনেছো আমার সবাই শুনেছো? নবীর স্টেজে দাঁড়িয়ে মিথ্যা কথা বলে কেউ? সত্যি কথা বলে তো? পাগড়ি মাথায় জুব্বা পরে আছি, নবীর স্টেজে দাঁড়িয়ে মিথ্যা বলবো না, কসম করে বলছি, ব্যাগের মধ্যে করে বুড়িমাকে সাথে করে নিয়ে এসেছি, মিথ্যা বলছি না। হ্যাঁ না, এখন বুড়িরে বার করলে হবে না। আমি বুড়িমা নিয়ে এসেছি, দুজনকে উপহার করবো। আমি কিন্তু মিথ্যা বলিনি, আমি মিথ্যা বলিনি, সত্য বলছি। বুড়িমা উপহার করবো, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে এই ফাইনাল রাউন্ড, ওকে? যে দুজন বুড়িমা পাবে তা খুব মোটামুটি আনন্দ পাবে, আর যারা বুড়িমা পাবে না খুব আফসোস হয়ে যাবে কিন্তু তাদের, ঠিক আছে? দেখা যাক, রেডি আছো? ফুল চার্জ দিয়ে নাও। রেডি সবাই? দেখবো।
কথা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা।
আমি উঠে দাঁড়াতে বলিনি, আমি বসতে বলেছি। বাবা উঠে যদি দাঁড়াও তোমাদের উপহার দেব না। যারা হাত তুলে আওয়াজ দেবে, নবীর শানে গজল বলবে, তাদের আমি উপহার দেব। আর যারা উঠে দাঁড়াবে, নাচানাচি করবে, বদমাইশ করবে, তাদের মেরে বার করে দেব।
কথা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা।
দিত যদি পাখির মতো আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। যাকে দেখতে ব্যাকুল, যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, মায়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
ভাই এবার আপনার পালা, আপনি উঠে দাঁড়ান একটু ভাই। এবার আপনি বলেন কোন দুজনকে আমি উপহার দিতে পারি? কার নাম বলেন? সাদা সাদা সাদা, এই সাদা সাদা, কোন দুটোর মধ্যে কোনটা? ওই দুটো সাদার মধ্যে কোনটা? এই ধারেরটা। কই তুই আয়। লাল আয়, সাদা লাল। ও ভাই, ও আপনার কেউ না তো ভাই? আল্লাহরই মাথা হাত দিয়ে বলেন একবার। আচ্ছা এক হচ্ছে আয় বাবা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, সোনা চাঁদ আমার, আয় আয়, ওই সাইড ওই সাইড ওই সাইডে চলে আয়। আর এখান থেকে তো দেওয়া যাবে না, সম্ভব না, একটু স্টেজে আসতে হবে, তাড়াতাড়ি আয়। আমি বলছি তোমরা কিন্তু রাগ করবে না আমার উপর, যেহেতু জাজ কিন্তু আমি করিনি, জাজ করেছে কে? ভাইজান করেছে, আমি কিন্তু জাজ করিনি। অর্থাৎ তোমরা আমার উপর রাগটা যেন দেখাবে না। তবে একটা কথা দিলাম, দুটো বুড়িমা নয়, অনেক বুড়িমাকে আমি নিয়ে এসেছি আজকে। আমাকে ভাইরা বলছে, বলে ভাই দুটো পর্যন্ত আমাকে থাকতে হবে, তো যটা পর্যন্তই আমি থাকি, যত পর্যন্তই থাকি, আমি তোমাদের উপহার দিয়েই যাবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই যদি তোমরা থাকো। কই তুমি ভালো আছো? হ্যাঁ, একটা মাইক দাও, একটা মাইক দাও, এদিকে ফলো করতে হবে বাবা, এদিকে এদিকে। হ্যালো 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 হ্যালো, মাইকটা ধরো। তোমার নাম বলো তো একটু।
রন সর্দার।
একটু কেবলাটা ঘোরাও না এদিকে। হ্যাঁ, বাবা রে বাবা, তোর এত রাগ কেন?
রন সর্দার।
হ্যাঁ, তোর বাড়ি কোথায় বাবা?
খালের ওপরে।
এই খেয়েছে খাল এখন কোথায়, আমি কি করে বসবো? আমি কি গ্রামের মানুষ, খালের ওপর বসবো আমি? আচ্ছা যাই হোক, তুমি এসো এদিকে, এদিকে এসো, ওর কাছে মাইক দাও। গলা চেপে গেছে। আচ্ছা মাইকটা ধর, মানুষ একটু বুঝো। বল তোর নাম বল।
রিয়াজ মিত্রা।
একদম ভাই সঠিক বিচার করেছো ভাই, ওর গলা পুরো চানাচুর হয়ে গেছে, মানে ও এত আওয়াজ দিয়েছে, মাশাআল্লাহ। তোমার এখানে বাড়ি? এখানে বাড়ি? কই বুড়িমার বের করেছিস বাবা? দে এদিক দে, এই দেখো এইটা বুড়িমা। আমি কিন্তু মিথ্যা বলি না, দেখো ভাই, দেখতে পাচ্ছি এই লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পেয়েছিস? আমি সত্য বলেছি তো? তাহলে এখন এই দুটো জিনিস যদি আমি এদের উপহার দেই, মোটামুটি তোমাদের একটা আফসোস হবে না? ইস, আমরা যদি পেতাম। আমি কখনো গজলের বই বার করিনি, তবে এই বছর বার করেছি এই বাচ্চাগুলোর জন্য। কেননা এই বাচ্চাগুলো যখন স্টেজে মানে এরকম মাইক টাইক পায়, তারা গজল টজল বলে, কিন্তু তাদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, তারা ঠিকভাবে বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আজকে আমার এই গজলের বইটা বার করা। আলহামদুলিল্লাহ, আমি শেষ পর্যন্ত থাকবো, তোমাদের উপহার দিয়ে যাবো, তোমরা যদি থাকো। আচ্ছা, এই উপহারটা তোমাদের দিলে তোমরা খুশি তো?
না, ঘরে সাজিয়ে রাখবে, হ্যাঁ ঘরে সাজিয়ে রাখবে, ঠিক আছে? হ্যাঁ, সাজিয়ে রাখার জন্য বার করেছি আমি। হ্যাঁ, পড়বে সবাই মাশাআল্লাহ। তোমরা।